পাকিস্তানে ভয়াবহ বাস দুর্ঘটনা, নিহত আট শিশুরাও রক্ষা পায়নি। আরও জানিয়ে দেব থাইল্যান্ড না কম্বোডিয়া সামরিক শক্তিতে কে এগিয়ে। আরও থাকছে অস্ট্রেলিয়ান সংসদে গাজা নিয়ে প্রতিবাদ, শাস্তির মুখে মুসলিম নারী সিনেটর। সর্বশেষ জানিয়ে দেব সিরিয়া ইস্যুতে যুক্তরাষ্ট্রকে সৌদি আরবে কড়া বার্তা, সেনা মোতায়েন ও ইসরায়েলি হামলা নিয়ে ক্ষোভ। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। পাকিস্তানে ভয়াবহ বাস দুর্ঘটনার নিহত আট শিশুরা রক্ষা পায়নি। পাকিস্তানে আবারও প্রাণঘাতী সড়ক দুর্ঘটনা। পাঞ্জাব প্রদেশের চকওয়াল জেলার গভীর খাদে পড়ে যাত্রীবাহী একটি বাস প্রাণ হারিয়েছে অন্তত আটজন। তাদের মধ্যে তিনজন শিশু, আহত হয়েছে আরও আঠারো জন। ঘটনাটি ঘটেছে বালকাসার ইন্টারচেঞ্জের কাছে রোববার সকালে। ইসলামাবাদ থেকে আগরগামী বাসটিতে তখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন যাত্রী ছিলেন। হঠাৎ একটি চাকা বিস্ফোরিত হয়, চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে বাসটি সোজা গিয়ে পড়ে পাশের গভীর খাদে। দুর্ঘটনার পর ঘটনাস্থলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাত্রীদের ব্যাগ, জুতা, শিশু খেলনা আর রক্তমাখা জামাকাপড়। সেই দৃশ্য দেখে শিউরে ওঠে প্রত্যক্ষবাসীরাও। নিহতদের মধ্যে তিনজন শিশু, যাদের বয়স মাত্র আট মাস, এক বছর ও দুই বছর। আরেকজন নিহত ছিলেন পঁয়তাল্লিশ বছরের বয়সী একটি ব্যক্তি। আহতদের বয়স চোদ্দ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। চকওয়াল জেলা সদর হাসপাতালের medical super doctor Mukhtar Sauri Niazi জানিয়েছেন, গুরুতর আহতদের মধ্যে চারজনকে রাওয়ালপিন্ডির একটি হাসপাতালে পাঠানো হয়েছে উন্নত চিকিৎসার জন্য। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছান জেলা প্রশাসন ও পুলিশ কর্মকর্তারা। জেলা পুলিশ সুপার আহমেদ মোহাম্মদী জানান, দুর্ঘটনার কারণে অনুসন্ধানে একটি তদন্ত দল কাজ করছে। বাসটির যান্ত্রিক ত্রুটি ছিল কিনা কিংবা চালকের গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, পাকিস্তানের সড়ক দুর্ঘটনা প্রায় নিত্যদিনের ঘটনা। এর পেছনে প্রধান কারণ হিসেবে ধরা হয় অতিরিক্ত গতি, ওভার স্পিডিং এবং ট্রাফিক আইন লঙ্ঘন। একটা মুহূর্তের অসতর্কতা বদলে দিতে পারে অসংখ্য পরিবারের ভবিষ্যৎ। এই দুর্ঘটনা আমাদের সবাইকে আবার সতর্ক করে দিল, রাস্তা শুধু গন্তব্য নয়, জীবনের নিরাপত্তা সবচেয়ে বড় বিষয়। থাইল্যান্ড না কম্বোডিয়া সামরিক শক্তিতে কে এগিয়ে? দক্ষিণ পূর্ব এশিয়া দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়া। অর্থনৈতিক, কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি সামরিক শক্তির দিক থেকে তুলনামূলক আলোচনায় উঠে আসে বারবার। কিন্তু প্রশ্ন হলো, সামরিক শক্তিতে আসলে কে এগিয়ে? চলুন দেখিয়ে নিই দুই দেশের সেনাবাহিনী কাঠামো, প্রযুক্তি আর সামরিক প্রস্তুতি কেমন।
থাইল্যান্ডের সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা প্রায় তিন লাখ, যেখানে কম্বোডিয়ার মোট সেখানে প্রায় এক লাখ পঁচিশ হাজার। সামরিক বাজেটে বড় পার্থক্য, থাইল্যান্ড বছরে প্রায় সাত বিলিয়ন ডলার ব্যয় করে প্রতিরক্ষার, আর কম্বোডিয়া ব্যয় করে মাত্র পাঁচশো মিলিয়ন ডলার। থাই বাহিনীর রয়েছে আধুনিক যুদ্ধবিমান, সামরিক হেলিকপ্টার এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এফ সিক্সটিন ফাইটার জেট গ্রিনের যুদ্ধবিমান আর ইসরায়েলি প্রযুক্তিতে তৈরি রাউন্ডসহ রয়েছে উন্নত নজরদারি সিস্টেম। অন্যদিকে কম্বোডিয়ার সামরিক শক্তি এখনও অনেকটা পুরনো চীন ও রাশিয়ার ভারসাম্যের ওপর নির্ভরশীল। যুদ্ধবিমান বা নৌবাহিনীর সক্ষমতা তুলনামূলকভাবে দুর্বল। থাইল্যান্ড যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, নিয়মিত যৌথ মহড়া হয় মার্কিন বাহিনীর সঙ্গে। বিশ্বের অন্যতম বৃহৎ বহুজাতিক সামরিক মহড়া কোবরা গোল্ড থাইল্যান্ডের আয়োজিত হয়। কম্বোডিয়া জোটভিত্তিক অংশগ্রহণ তুলনামূলক কম এবং প্রশিক্ষণ কাঠামো সীমিত। সব দিক বিবেচনায় থাইল্যান্ড সামরিক শক্তিতে অনেকটাই এগিয়ে। উন্নত প্রযুক্তি, বড় বাজেট ও অভিজ্ঞতা, এই তিনটি দিকে কম্বোডিয়ার তুলনায় তাদের বড় সুবিধা রয়েছে। তবে কম্বোডিয়া সামরিক শক্তিতে চেষ্টা করছে, বিশেষ করে চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে। দুই দেশের মধ্যে সরাসরি সংঘাতের কোনো ইঙ্গিত না থাকলেও সামরিক প্রস্তুতির দিক থেকে থাইল্যান্ড ও কম্বোডিয়ার তুলনায় থাইল্যান্ডের পাল্লা অনেক ভারী। অস্ট্রেলিয়ান সংসদে গাজা নিয়ে প্রতিবাদ, শাস্তির মুখে মুসলিম নারী সিনেটর। অস্ট্রেলিয়ার জাতীয় সংসদে ঘটেছে এক বিরল ঘটনা। প্রধানমন্ত্রীর সামনে ফিলিস্তিনের গাজা নিয়ে প্রতিবাদ করলেন মুসলিম নারী সিনেটর মেহরিন ফারুকী। এই ঘটনায় তার বিরুদ্ধে নেওয়া হয়েছে শাস্তিমূলক ব্যবস্থা। ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়ার সিনেটে। গ্রিনস পার্টির সিনেটর মেহরিন ফারুকী সংসদের ভেতরেই একটি প্ল্যাকার্ড তুলে ধরেন। প্ল্যাকার্ডে লেখা ছিল, গাজা ক্ষুধার্ত শব্দ তাদের খাওয়াবে না, ইসরায়েলকে নিষেধাজ্ঞা দিন। তিনি সরাসরি অস্ট্রেলিয়ান প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবেনিজির সামনেই এ প্রতিবাদ করেন। এর ফলে সংসদের উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর সিনেটর ফারুকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের প্রস্তাব আনা হয়। ভোটাভুটিতে পঞ্চাশ থেকে এগারো ভোটে তা পাশ হয়। সিনেট প্রেসিডেন্ট সু লাইন্স বলেন, সিনেটর ফারুকী সংসদের নিয়ম ভঙ্গ করেছেন। তিনি রাজনৈতিক বার্তা বহনকারী প্ল্যাকার্ড ব্যবহার করেছেন, যা সিনেটর সচেতনতা এবং নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে। এদিকে অনেকে বলছে, মেহরিন ফারুকীর প্রতিবাদ ছিল গাজাবাসীর প্রতি সহানুভূতির প্রকাশ। তবে সরকারপক্ষ বলছে, সংসদীয় নিয়ম ভঙ্গ করলে তার পরিণতি ভোগ করতেই হয়। গাজা ইস্যুতে বিশ্বজুড়ে প্রতিবাদের ঝড় বইছে। সেই ঝড় এবার আঘাত হানল অস্ট্রেলিয়ার সংসদের মানবিক বার্তা শৃঙ্খলা ভঙ্গ সিনেটর ফারুকীর এই প্রতিবাদ ফিরে আলোচনা এখন তুঙ্গে। সিরিয়া ইস্যুতে যুক্তরাষ্ট্রকে সৌদি আরবের কড়া বার্তা, সেনা মোতায়েন ও ইসরায়েলি হামলা নিয়ে ক্ষোভ। সিরিয়ার দক্ষিণাঞ্চলে বাড়তে থাকা সংঘাতের মধ্যে বড় সিদ্ধান্তের পাশে দাঁড়িয়েছে সৌদি আরব। যুক্তরাষ্ট্রকে সরাসরি বার্তা পাঠিয়েছে রিয়াদ, বলেছে সিরিয়া দক্ষিণে সরকারি বাহিনীর মোতায়েন জরুরি। আর ইসরায়েলের হামলা নিয়ে রয়েছে সৌদি সরকারের স্পষ্ট ক্ষোভ। মধ্যপ্রাচ্য সংবাদ মাধ্যম মিডল ইস্ট I এর বার্তাতে জানা গেছে, সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান ফোনে কথা বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে।
তিনি বলেন, সিরিয়ার সুয়েদা অঞ্চলে সরকারি বাহিনীর মোতায়েন হওয়া উচিত, কারণ সেখানে গোষ্ঠীগত সহিংসতা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এদিকে ইসরায়েলের বিমান হামলার ব্যাপারে কড়া বার্তা দিয়েছে সৌদি আরব। দাবি করা হচ্ছে, দামেস্ক ও সুয়েদা ইসরায়েলি হামলার ক্ষুব্ধ রিয়াদ। এই ইস্যুতে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সরাসরি ফোন করে সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারাকে। এই ফোনালাপে তিনি ইসরায়েলের হামলার নিন্দা জানান এবং শান্তিপূর্ণ পদক্ষেপ গ্রহণের জন্য সিরিয়া সরকারের ভূয়সী প্রশংসা করেন। উল্লেখ্য, সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সুয়েদা মূলত একটি দ্রুজ অধ্যুষিত এলাকা। প্রায় সাত লাখ ধর্মীয় সংখ্যালঘু দ্রুজ সেখানে বসবাস করেন। তাদের সঙ্গে স্থানীয় সুন্নি বেদুইনদের দীর্ঘদিনের উত্তেজনা আবারও সহিংসতার রূপ নিয়েছে। দুই পক্ষই একে অপরকে বাসিন্দাদের অপহরণের অভিযোগে জড়িয়ে পড়ছে সংঘর্ষে। এই সুযোগেই সংখ্যালঘুদের সংখ্যা অভিযোগ হামলা শুরু করে ইসরায়েল। সিরিয়া সংকটে এবার সরাসরি হস্তক্ষেপে এগিয়ে এলো সৌদি আরব। যুক্তরাষ্ট্র ও সিরিয়া উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ চালিয়ে যাচ্ছে রিয়াদ। আর ইসরায়েলি আগ্রাসন নিয়ে মধ্যপ্রাচ্য নতুন করে উত্তেজনা ছড়াতে শুরু করেছে।